আমার বন্ধুরা, যিশুর সময় নারীদের জনসাধারণের পরিচর্যায় আমন্ত্রণ জানানো হতো না। শিক্ষাদান, প্রচার এবং নেতৃত্ব পুরুষদের উপর নির্ভর করত। নারীদের পটভূমিতে চুপচাপ সেবা করার আশা করা হতো। কিন্তু লুকের সুসমাচার আমাদের একটি চমকপ্রদ চিত্র তুলে ধরে। যিশু শহর ও গ্রামে ঘুরে ঈশ্বরের রাজ্যের সুসমাচার প্রচার করছিলেন। বারো জন তাঁর সাথে ছিলেন, সেই সাথে কিছু মহিলা, মেরি ম্যাগডালিন, জোহানা, সুসান্না এবং আরও অনেকে, যারা তাদের সামর্থ্য থেকে তাদের ভরণপোষণ করেছিলেন। তার প্রথম শ্রোতাদের জন্য এটি ছিল মর্মান্তিক, এমনকি কলঙ্কজনক। এই মহিলারা কেন সেখানে ছিলেন? কারণ তারা প্রত্যেকেই যিশুর মধ্যে জীবন পরিবর্তনকারী কিছুর মুখোমুখি হয়েছিলেন। মেরি ম্যাগডালিন সাতটি ভূত থেকে মুক্ত। জোহানা, যিনি হেরোদের দরবারে বিশেষাধিকার থেকে চলে গিয়েছিলেন। সুসান্না একজন শান্ত কিন্তু বিশ্বস্ত উপস্থিতি। তারা কেবল করুণা পায়নি, তারা চরম উদারতার সাথে সাড়া দিয়েছিল। তারা তাদের জীবন, তাদের সম্পদ, তাদের খ্যাতি দান করেছিল। তারা বাধা ভেঙেছিল। তারা আমাদের দেখিয়েছিল যে খ্রিস্টকে অনুসরণ করা মর্যাদা দ্বারা পরিমাপ করা হয় না, বরং ব্যয়বহুল ত্যাগ দ্বারা পরিমাপ করা হয়। কিন্তু সত্যটা কঠিন, সময়ের সাথে সাথে চার্চ এই মৌলিক সূচনাটি ভুলে গেছে। ইতিহাস উন্মোচিত হওয়ার সাথে সাথে নারীদের ভূমিকা সংকুচিত হয়ে গেছে, তাদের কণ্ঠস্বর হ্রাস পেয়েছে, তাদের দান প্রায়শই উপেক্ষা করা হয়েছে। একসময় সংস্কৃতিকে অস্বীকারী শিষ্যত্ব প্রায়শই এর দ্বারা সীমাবদ্ধ ছিল, এবং এটি আমাদের জিজ্ঞাসা করতে বাধ্য করে, বাধাগুলির কারণে কত সময় এবং প্রতিভার উপহার হারিয়ে গেছে? কতবার নারীদের ত্যাগকে অবহেলা করা হয়েছে, তাদের নেতৃত্ব অস্বীকৃত রয়ে গেছে। এই সুসমাচার কেবল দান নয়, এটি প্রতিবাদ। এটি ঈশ্বরের মিশনে কে অন্তর্ভুক্ত, কে নেতৃত্ব দেয় এবং কে গুরুত্বপূর্ণ এই ধারণার বিরুদ্ধে প্রতিরোধ। আমরা আমাদের নিজস্ব সময় অগ্রগতি দেখেছি। মহিলারা এখন পাঠক, বেদির সেবাকারী, ইউক্যারিস্টের পরিচারক হিসেবে কাজ করে। পোপ ফ্রান্সিস ভ্যাটিকানে নেতৃত্বের জন্য মহিলাদের নিযুক্ত করেছেন। গির্জা ধীরে ধীরে যিশুর শুরু থেকেই যা প্রকাশ করেছিলেন তা পুনরাবিষ্কার করছে। ঈশ্বরের মিশনের জন্য আমাদের সকলের প্রয়োজন, এবং তবুও আরও অনেক কিছু করার আছে। ঐতিহ্য এবং নিয়ন্ত্রণ বিমূর্ত নয়, তারা জীবনকে রূপ দেয়। এক বন্ধু একবার আমাকে বলেছিল, মেয়ে হিসেবে সে বেদিতে সেবা করার জন্য আকুল ছিল, কিন্তু সেই সময়ের নিয়ম তাকে বাধাগ্রস্ত করেছিল। সে বলেছিল, আমি গির্জায় যেতে ভালোবাসতাম, কিন্তু আমাকে কখনো বেদির সেবাকারী হতে দেওয়া হয়নি। সেই ক্ষত তার সাথেই থেকে গেল। তাহলে নারীদের উপর বিধিনিষেধ কতটা ভারী, এত লোককে তারা যে সেবা দিতে আগ্রহী তা থেকে বাদ দিয়ে। সুসমাচার আমাদের চিরন্তন সত্য দেয়।
যিশুর সাথে প্রতিটি সাক্ষাৎ শিষ্যত্বের আহ্বান। করুণা কেবল সান্ত্বনা নয়, এটি মিশনকে বাধ্য করে। সত্য শিষ্যত্ব ত্যাগের দাবি করে। মেরি ম্যাগডালিন, জোয়ানা, সুজানা এবং আরও অনেক নামহীন সবকিছু দান করেছেন। সেন্ট জানুয়ারিয়াস, যাকে আমরা আজ সম্মান করি, তিনি তার জীবন দিয়েছেন। তাদের সাক্ষ্য আমাদের মুখোমুখি। আমরা কি দেব? আমরা কি সাহস দেখাব? আমি অনেক প্যারিসের শান্ত মহিলাদের কথা ভাবি, খাবার রান্না করে, যারা বয়স্কদের প্রার্থনায় নিয়ে যায়, যারা সপ্তাহের পর সপ্তাহ পবিত্র স্থান পরিষ্কার করে। তারা স্বীকৃতির জন্য এটি করে না, বরং কৃতজ্ঞতার জন্য। একজন মহিলা সবচেয়ে ভালোভাবে বলেছেন, আমরা যিশুর কাছ থেকে এত কিছু পেয়েছি, শান্তি, ক্ষমা, নতুন জীবন, যে কারণে ধন্যবাদ জানাতে হয় তা ফিরিয়ে দেওয়াই একমাত্র উপায়। এটাই সুসমাচারের মূল কথা, কৃতজ্ঞতা উদারতাতে পরিণত হয় এবং উদারতা মিশনকে ইন্ধন যোগায়। তাই আজ যিশু আমাদের আমাদের প্রত্যেককে সাংস্কৃতিক রীতিনীতি এবং ব্যক্তিগত ভয় ভেঙে ফেলার আহ্বান জানিয়েছেন। কৃতজ্ঞ হৃদয়ে করুণা গ্রহণ করতে, সেবা এবং উদারতার সুনির্দিষ্ট কাজের সাথে সাড়া দিতে, সাহসের সাথে সাক্ষ্য দিতে, এমনকি যখন এর জন্য আমাদের অনেক মূল্য দিতে হয়। আমরা যদি এভাবেই জীবনযাপন করি, যেমন মেরি ম্যাগডালিন, জোয়ানা, সুসান্না, সেন্ট জানুয়ারিয়াসের মতো, তাহলে গির্জা পুনর্নবীকরণ হবে, সুসমাচার ঘোষণা করা হবে এবং পৃথিবী রূপান্তরিত হবে।